নমস্কার, Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজকের গল্প মাটির গন্ধ, কলমে অনিন্দিতা গাঙ্গুলী। আমি বকুলমালা সেন। গতকাল আমার একাত্তর বছর পূর্ণ হলো। মেয়ে জামাই কেক নিয়ে এসেছিল। মোমবাতি নিভিয়ে কেক কাটলাম আগের দিন রাত বারোটা বাজতেই। জামাই সকলকে কাগজের ডিশে অল্প করে কেক খেতে দিল। অনেক রাত, তাই অল্প পরিমাণে খেলাম। সকলে বলতে আমরা বুড়ো বুড়ি, মেয়ে, সাত বছরের নাতনি আর আমার অকৃতদার দেওর। আমার ছিয়াত্তরের বুড়ো বর কেক খায়নি। সে এসব একদম পছন্দ করে না। ওপরের ঘরে মেয়ে জামাই ঘুমোতে চলে যাবার পর বুড়োর বকবক শুরু হলো। বিছানার এক কোণে বসে বলতে লাগলো, ন্যাকামোর কেক কাটা হচ্ছে, রাত দুপুরে কীর্তন, তুমিও এইগুলো সাপোর্ট করো দেখছি। বয়স হয়েছে আমার, তুমি না হয় কচি খুকি আছো। আমার এই শীতের রাতে একটা পর্যন্ত জেগে থাকলে শরীর খারাপ হয়। আমি চুপ করেই ছিলাম। নাতনি মিমি আমার বিছানায় শুয়ে শুয়ে দাদুকে বলল, দিদুন কি জন্মদিনে কেক কাটবে না? তুমি দিদুনকে সব সময় খুব বকো। দাঁড়াও, আমি কাল বাবাকে ঠিক বলে দেবো। আমি মিমিকে থামাই, বলি, বাবাকে এসব বলো না মিমি, বাবা কষ্ট পাবে, চলো আমরা ঘুমিয়ে পড়ি। মিমি তো ঘুমিয়ে পড়ল। বুড়োর মাথা গরম করে ঘরময় পায়চারি করছিল। আমি বললাম, লাইট অফ করে শুয়ে পড়ো। ও বাবা, সে তেলে বেগুনে জ্বলে উঠে বলল, তুমি ঘুমিয়ে পড়ো, আমার ঘুম আর আসবে না। সারা জীবন তো নিজেরটাই দেখে এলে, এতগুলো জন্মদিন তো ভালোই ডিঙিয়ে এলে, এখনো এত আহ্লাদ আসে কি করে, স্বার্থপর মেয়ে ছেলে। আমার মাথা গরম হলেও মিমির কথা ভেবে নিজেকে শান্ত রাখলাম। চোখ এখন ভেজে না, সয়ে গেছে। চিরটা কাল একই রকম রয়ে গেল। আমি আনন্দ করলেই ওর সমস্যা হয়। বয়স হয়েছে আমারও, এই খিটখিটে মেজাজ এক এক সময় আর নিতে পারি না। আগে আগে উগ্র হয়ে চোখ বড় করে তেড়ে আসতো, এখন সেসব করে না, কিন্তু রাগ প্রকাশ করতে অদ্ভুত অদ্ভুত আচরণ করে। এই শীতের রাতে বাইরের বারান্দায় পায়চারি করছিল। আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম। সকালে আমার কর্তাই সবার আগে ওঠে, মর্নিং ওয়াকে যায়। গতকালও গিয়েছিল। ফিরতে ফিরতে সাতটা সাড়ে সাতটা হয়, কিন্তু গতকাল বেলা গড়িয়ে দশটা হয়ে গিয়েছিল, বুড়োর পাত্তা নেই, বুড়োকে পাওয়া যাচ্ছে না।
রবিবার থাকায় আমার মেয়ে, জামাই, নাতনি সব বাড়িতেই ছিল। হ্যাঁ, ওরা এ বাড়িতেই থাকে। মেয়ের শ্বশুর শাশুড়ি কেউ নেই। জামাই তার মামার বাড়িতে মানুষ। এক পথ দুর্ঘটনায় জামাইয়ের মা বাবা একসঙ্গে পরপরে চলে যান। জামাই তখন দু বছরের। তার দিদার কাছে রেখে বাবা মা গিয়েছিল ডাক্তারের কাছে। ফেরার পথে বাস দুর্ঘটনায় শেষ হয়ে যান তারা। রান্নার বউ এসে আমার কর্তাকে না দেখতে পেয়ে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছিল, দাদু কই গো, চা খাবে না? দাদু কি কোথাও গেছে? আমার তখন অস্থির লাগছিল। ওকে বলেছিলাম, তোর দাদু একটু বাজারে গেছে। সে কিছুক্ষণ থম মেরে আমার দিকে তাকিয়ে থেকে বলেছিল, দাদু বাজারে গেছে? আমি হ্যাঁ বলে কান্না চাপছিলাম। আসলে সে মানুষ অনেক বছর আগে বাজারে যাওয়া ছেড়ে দিয়েছে। রাঁধুনির কানে তাই অব্যবহৃত বাক্য হজম হচ্ছিল না। আমার দেওর জামাই মুখ গম্ভীর করে বাড়িতে ঢুকলো। রাঁধুনি তখন রান্নাঘরে আটা মাখছিল। দেওর আমায় ইশারা করে ঘরের ভিতর ডাকলো। জামাই, মেয়ে, দেওর, আমি এক জায়গায় বিস্ফারিত চোখে একে অপরকে দেখছি। জামাই বলল, বাবাকে কোথাও পেলাম না, তাই লোকাল থানায় মিসিং ডায়েরি করে এলাম। আমার জন্মদিনের জন্য জামাই নানা রকমের বাজার করেছিল, সেসব পড়ে রইল। দুশ্চিন্তায় আমার বুক ধরপড় তো হচ্ছিলই, সাথে বোধ হচ্ছিল যেন বিশ্ব ব্রহ্মাণ্ড প্রবল বেগে ঘুরছিল। রাঁধুনি বুলাকে বললাম, আজ ভাতে ভাত খাবো, তুই রুটি তরকারি করে চলে যা। ও দেখলাম আর কথা বাড়ালো না, নিজের কাজ সেরে চলে গেল। আত্মীয় স্বজনদের ফোন করতে লাগলো দেওর। এর মধ্যে লোকাল থানা থেকে ফোন এলো, একটা বডি পাওয়া গেছে গঙ্গার ধারে, চেহারা বয়সের মিল আছে, তাড়াতাড়ি যেতে বলল। আমাকে অবশ্য তখন ওরা এসব জানায়নি, পরে জেনেছি। দেওর জামাই হন্তদন্ত হয়ে আসছি বলে বেরিয়ে গেল। মেয়ে চোখ মুছতে মুছতে আমাকে জড়িয়ে বসে রইল। মিমি আপন মনে রং দিয়ে খাতায় ছবি আঁকছিল, পাহাড়, আকাশ, নদী। আমি ওর আঁকার দিকে তাকিয়ে নিজেকে শান্ত রাখছিলাম। কিছুক্ষণের মধ্যে ওরা ফিরে এলো, সবটা জানালো আমাদের। সেই বডি অন্য লোকের। আমি যেন বেঁচেও মরে গেছি এমন বোধ হচ্ছিল। কি করব আমরা এখন? নানান রকম ভাবনা দলা পাকিয়ে হাতুড়ি পিটছিল মাথায়।
বেলা তখন একটা হবে। বাড়ির সামনে একটা রিকশা এসে দাঁড়ালো। রিকশার হর্ন ক্রমাগত বাজছিল। জামাই দৌড়ে সদর দরজার দিকে এগিয়ে গেল। পিছু পিছু দেওর, মেয়ে গেল। আমার ওঠার শক্তি ছিল না। মেয়ে বাবা বলে চেঁচিয়ে উঠল। আমি পড়ি কি মরি করে বাইরে বেরিয়ে এসে দেখি মেয়ের বাবা চশমার ওপর দিয়ে আমায় দেখছে। দিব্যি সুস্থ সবল আছে। রিকশায় তখনও বসে আছে, হাতে একটা বেশ বড় সাইজের পিচবোর্ডের বাক্স। দেওর কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কোথায় গিয়েছিলি? ফোন টোনও ব্যবহার করিস না, এদিকে আমরা চিন্তায় অস্থির হয়ে আছি। জামাই দেওরকে শান্ত করল। পিচবোর্ডের বাক্সটা বুড়োর হাত থেকে নিয়ে বারান্দায় রাখল। বুড়ো বলল, আস্তে রাখো। এইবার তিনি রিকশা থেকে নেমে সোজা বাথরুমে ঢুকলেন। মুখে কোনো কথা নেই। রিকশাওয়ালাকে বোধহয় আগেই টাকা দিয়ে দিয়েছিল, সে চলে গেল। জামাই আমাদের বলল, কেউ মাথা গরম করবেন না, উনি কি বলেন শুনি আগে আমরা। বাথরুম থেকে বেরিয়ে ডাইনিং টেবিলের সামনে চেয়ারে বসে মেয়েকে বলল, কিছু খেতে দে তো, বড্ড খিদে পেয়েছে। মেয়ে রুটি তরকারি মিষ্টি গুছিয়ে খেতে দিল। দু টুকরো রুটি তরকারি খাওয়ার পর একটু জল খেয়ে বুড়ো মুখ খুলল, আমি তোমাদের মায়ের ওপর খুব অন্যায় করেছি। কাল রাতে তোমরা ওপরে শুতে চলে যাবার পর আমি তোমার মাকে খুব বিশ্রী ভাষায় অপমান করেছি। সে কিচ্ছুটি বলেনি, মিমিকে জাপটে ঘুমিয়ে পড়েছিল। নাতনি আমায় ধমক দিয়েছিল বটে। যাই হোক, আমি তারপর অস্থির হয়ে বারান্দায় পায়চারি করছিলাম। আকাশের দিকে চোখ পড়ল হঠাৎ। অদ্ভুতভাবে এই ঠান্ডার রাতেও আমার একটুও শীত করছিল না। আকাশের তারারা যেন আমায় শূন্য হতে বলেছিল, বলছিল তুমি শুধু নিজের সুখ দেখো, নিজের স্বস্তি দেখো, অহং আঁকড়ে ভারী হয়ে আছো মানব, হালকা হও। তারপর আমি এই সোফায় এসে কখন ঘুমিয়ে পড়েছি আমি জানি না। ভোর হতে বেরিয়ে গেছি রোজের মতো। দোকান খুলবে তবে তো আমি তোমাদের মায়ের জন্মদিনের গিফট কিনবো, তাই দেরি হয়ে গেল। ভালো করে দেখে শুনে নিতে আমার একটু সময় লাগলো। জানি না অবশ্য তোমাদের মায়ের পছন্দ হবে কিনা। আমার চোখ তখন ভরা নদী। মেয়ে জিজ্ঞেস করলো, কি এনেছো মায়ের জন্য? বুড়ো বলল, মাকে বল সাবধানে খুলে দেখতে। মেয়ে জোর করে আমাকে দিলে খোলালো সেই পিচবোর্ডের বাক্স।
খুলে আমি অবাক, দেখি মাটির হাঁড়ি কড়াই, বেশ আধুনিক ঢঙের ফিনিশিং। ইউটিউবে ভিডিও দেখে জেনেছিলাম মাটির পাত্রে রান্না করা খাবার সবচেয়ে স্বাস্থ্যসম্মত। বুড়োকে দু একদিন বলেছিলাম বলেছিলাম এই ননস্টিকের বাসনের রান্না আমার খেতে ইচ্ছে করে না, কাউকে খাওয়াতেও ইচ্ছে করে না। বাচ্চাটাকেও এই বাসনের রান্না খাওয়াচ্ছি আমরা, এগুলো খুব খারাপ শরীরের পক্ষে। মাটির হাঁড়ি কড়াই কিনতে পারলে ভালো হয়। বুলা ভালো মেয়ে, ওকে শিখিয়ে দিলে গ্যাসের আঁচে ও ঠিক মাটির পাত্রে রান্না করে দেবে। ইউটিউব থেকে আমি ভালো করে শিখে নিয়েছি। বুড়ো মনে রেখেছে আমার ইচ্ছের কথা। কখন যে কি করে, অদ্ভুত বুড়ো আমার। গতকাল আমার জন্মদিনে মাটির হাঁড়িতে জামাই বিরিয়ানি বানিয়েছিল, তোফা হয়েছিল, ভালোবাসা আর মাটির গন্ধ মাখা ছিল যে। গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।